রোনের লেভেল মানে কি যাচ্ছে ক্ষমতা দখল করবে এটা তো আমি বলবো যে জনগণ তো এটা চাচ্ছে এটা যদি আট তারিখে বা পাঁচ তারিখে সেনাবাহিনী দখল করতো জনগণ কি খুব একটা অখুশি হইতো এখন যদি এই প্রেক্ষাপটে গ্রহণ করে আপনি দেখবেন যে কালকে মিছিল হইতেছে তার পক্ষে তো ষড়যন্ত্রকারীরা সাময়িকভাবে ভাবে বিজয় লাভ করতে পারে দীর্ঘস্থায়ীভাবে তারা থাকতে পারে না মির্জাপুর মির্জাপুর উনি গ্রস্ত করতে চান সমগ্র জাতিকেই আর আমরা চাই ঋণ মুক্ত করতে সমস্ত জাতিকে সমস্ত মানুষকে এখানে এলো পার্থক্য আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে অভ্যুত্থানের এক বছর পূর্তি বর্ষপূর্তি উপলক্ষে সরকারের পক্ষ থেকে নানান ধরনের আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে এই দিনটি পালিত হচ্ছে কিন্তু এক এক বছরে গণমানুষের ভাগ্যের কতটা পরিবর্তন হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কতটা সংরক্ষিত হলো আমরা কতটা এগুলো অথবা পেছালাম নাম এসব বিষয়ে নিয়ে আমরা কথা বলবো এই বিষয় আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী মানবাধিকার কর্মী অ্যাডভোকেট জেটাই খান পান্না অ্যাডভোকেট জেটাই খান পান্না আমি আপনাকে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই আপনার প্রতি প্রথমেই সশ্রদ্ধ সালাম একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে এখনো আমরা পাচ্ছি কথা বলার জন্য আপনার কাছে প্রথমেই যেটি জানতে চাই দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট থেকে 2025 এর 5 আগস্ট আপনি কিভাবে মূল্যায়ন করবেন মূলত একটা কেয়ারটেকার गवर्नमेंटের মূল দায়িত্ব হলো নির্বাচন দেয়া এবং বিগত সরকারের যেটা মেইন ত্রুটি আমি বলবো সেটা হলো নির্বাচনটা ফেয়ার না হওয়া এবং মানুষের ভোটাধিকার অধিকার হরণ করা অপরাধ যদি কিছু হয়ে থাকে ওই দুর্নীতি ফুরনীতি না দুর্নীতি সব গভর্নমেন্টের বেলায় কম বেশি হয় সব দেশেই আছে এটা এবং উন্নয়ন যেটা দীর্ঘমেয়াদে না থাকলে পরে হয় না সিঙ্গাপুরের দীর্ঘমেয়াদী না থাকলে পরে হয় না যদিও সেই লিকুয়াং এর আবার পরবর্তীতে ট্রায়াল হয়েছে জেল হয়েছে এইসব হয়েছে বিভিন্ন দেশে হয় চীনেরও যে আজকে উত্থান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাল্লা দেওয়া এটাও কিন্তু দীর্ঘকাল ধরে তারা ক্ষমতায় আছে এবং চলছে সেই কারণে তো আমি যেটা বলবো যে আমাদের ছিল আমি তো একজন প্রথমত ছিল এটা একটা মুক্তিযোদ্ধার কোটা হবে কি হবে না সেই কোটা বিরোধী আমি আগা করে কোটা বিরোধী ছিলাম সার্টিফিকেট প্রথারও বিরোধী ছিলাম যে কারণে এদের এটা অংশগ্রহণ করলাম পরে দেখলাম যে এরা পাঁচ তারিখের পর হয়ে গেল বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী হইতে পারে একমাত্র কমিউনিস্টরা যারা বাম রাজনীতিতে বিশ্বাস করেন তারা বৈষম্য বিরোধী হইতে পারে আর এরা বৈষম্য বিরোধীর কথা বললে দেখা গেছে তাদের বেলা কোটা তাদের বেলা বিনা পয়সায় চিকিৎসা তাদের বেলা ভাতা এগুলো তাই কোটার মুক্তিযোদ্ধাদের কোটা তার অপরাধী ছিল তাই না এবং আমার কাছে যেটা মনে হয় সেটা হলে এখন ওই গভর্নমেন্টের বেলা কতটুকু পপুলারিটি সেই কি ছিল আর এখন কোথায় আছে একমাত্র উপায় হয়েছে নির্বাচনের তারিখ ঘোষণা করা আর যদি না করে থাকে আমি বলবো যে তাইলে নিজে পায় না কপালে কুড়াল মারতেছে কপালে কুরালwarts আমি যদি একটু প্রশ্ন আপনাকে করি যে সবাই নির্বাচনের দাবি করছে এবং নির্বাচন ছাড়া কোনো কিন্তু এরি মধ্যে মানে প্রধান প্রদেশ ডক্টর মোহাম্মদ ইউনুসের নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে শুধু প্রশ্নই আমরা তো সবকিছু দৃশ্যমান দেখছি বিশেষ একটি রাজনৈতিক দলের প্রতি তার যে সফট কর্নার তার নানান ধরনের সহযোগিতা জাতীয় প্রটোকলে সেই দলটি এনসিপি সহ বললে সব ধরনের কার্যক্রম পরিচালনা করছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এই অবস্থায় এসে তার অধীনে নির্বাচন হলে সেটিও বা কতখানি নিরপেক্ষ হবে জনগণের আমি দুই হাজার এক সালের নির্বাচন যদি নিরপেক্ষ হয় ছিয়ানব্বই সালের নির্বাচন যদি নিরপেক্ষ হয় জনগণের জোরের সামনে নিরপেক্ষ হতে বাধ্য আর যদি না হয় কারণ ওই একদিন আন্দোলন হয় না অনেকে মনে করে যে ষোলোই ডিসেম্বরই বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে নট আট অল এ শুরু হয়েছে ফর্টি এইট থেকে ফর্টি এইট থেকে শুরু হয়েছে সেটা সংগ্রাম হইতে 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 ছাব্বিশটা মার্চ ছাব্বিশটা মার্চ থেকে ষষ্ঠ সংগ্রাম এবং সেখান থেকে ষোলোই ডিসেম্বর বিজয় আমরা পেলাম এই তো তেমনি সতেরো বছরের বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের যে সংগ্রাম তার রেজাল্ট ছিল কিন্তু এই পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট এইটা মাথায় রাখতে হবে পাঁচই আগস্ট কে সামনে আসছে কে পেছনে গেছে দ্যাটস নট দ্য কোশ্চেন জেশন হিসাবে আপনি বিএনপি কে ইগনোর করতে পারেন না প্ল্যান করছে বা অন্য দলের ভেতরে ছাত্রলীগের ভেতর শিবির ঢুকে গেছে অমুক জায়গায় ঢুকে গেছে ছাত্রল ঢুকে গেছে এগুলো হল ষড়যন্ত্রকারী তো ষড়যন্ত্রকারীরা সাময়িক ভাবে বিজয় লাভ করতে পারে দীর্ঘস্থায়ী তারা থাকতে পারে না মির্জাপুর মির্জাপুর টিপু সুলতান টিপু সুলতানি যদি তাই হয় ষড়যন্ত্র থেকে থাকে এটা তো আর স্বাভাবিক কোন তত্ত্বাবধায়ক সরকার নয় খুব স্বাভাবিক যে দৃষ্টিতে যে দৃষ্টিতে আমরা দেখি না কেন একটু কথা বলি ডক্টর ইউনিস আসার পরে উনি বললেন যে তাকে অ্যাপয়েন্টমেন্ট করছে ছাত্ররা জনগণের কথা কিন্তু বলে নাই না তাই না মাহমুদুর রহমান মান্না যথার্থই বলছেন যে উনসত্তর বাষট্টি আটচল্লিশ বাষট্টি চুয়ান্ন এবং উনসত্তর কখনোই ছাত্ররা কিন্তু চিনতেই করেন কিন্তু ওনারা চিন্তা করে ফেলছেন যেহেতু অস্বাভাবিক একটা সরকার এবং এর পেছনে ম্যাটিকুলস ডিজাইন ছিল এখন এসে সবার মুখ থেকে একেবারে চরম সত্যগুলো যেভাবে হোক বের হচ্ছে ষড়যন্ত্রটা কোথায় ছিল প্লানিংটা কোথায় ছিল তাহলে নির্বাচনটা আমরা আশা করছি কিভাবে চিন্তার কিন্তু জনগণের সিদ্ধান্ত কিন্তু ভুল হয় না ঐতিহাসিক আমরা আহ আপনি আপনাদের মতন বিজ্ঞ বলেন কিন্তু দুই হাজার আমি যদি খুব স্পর্শ একটি প্রশ্ন করি দুই হাজার চব্বিশের এই আন্দোলনের প্রতি আমরা অনেকেই সমর্থন দিয়েছিলাম সিনিয়র সিটিজেন হিসেবে আপনিও সমর্থন দিয়েছিলেন ইভেন এই সরকারের যারা উপদেষ্টক পরিষদের ছিল ছাত্রদের মধ্যে বা উপদেষ্টা পরিষদের বাইরে এই যে সার্জি হাসান আবদুল্লাহ নাহিদ ইসলাম তাদের ছয় জনকে যখন ডিবি কার্যালয়ে আটক করা হয়েছিল আপনি প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন রাজপথে নেমেছিলেন এবং শেখ হাসিনা সরকারের পতনটা আর অনেকে মতো আপনিও চেয়েছিলেন কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নানান ধরনের যে উদ্যোগ বিতর্কিত কর্মকাণ্ড এই জায়গা থেকে কি মনে হয় যে শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অনেকেই বলেন কিন্তু শেখ হাসিনা পতন ঘটাতে গিয়ে আমরা আসলে কি করলাম এরকম কোন প্রশ্ন কি আপনার মধ্যে জাগে এটা তারও ভুল ছিল আমাদেরও ভুল ছিল কিন্তু জনগণের যে সিদ্ধান্ত সেটাই জনগণ কেন নামলো আর আমরা যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে গুলিটাও যাতে বন্ধাক্টলি হম কারণ আহ কোন প্রকারেরই সেটা নৈতিক ভাবে হোক অনৈতিক ভাবে হোক হত্যা হত্যা এটাকে নিজস্ব মানুষকে হত্যা করার এর পক্ষে কখনোই হইতে পারে না আর ব্যক্তিগত আমি মৃত্যুদণ্ডের অভিযুক্ত এটা আমার ব্যক্তিগত মত হত্যাকাণ্ড তো হত্যাকাণ্ডই কিন্তু সেখানে আমরা যখন দেখলাম যে পুলিশ গুলি চালাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা নিহত হচ্ছে এখন এসে জানা যাচ্ছে হ্যাঁ পুলিশ অবশ্যই গুলি চালিয়েছে যেমন আমিও তো রাজপথে ছিলাম সেই সাংবাদিকতার জায়গা থেকে হোক পেশাদারিত্বের জায়গা থেকে হোক অথবা আপনি যেদিন এই কর্মসূচি দিয়েছিলেন ছয় ছাত্রের মুক্তির জন্য আলটিমেটাম দিয়েছেন ডিবি হারুনের প্রতি সেই কর্মসূচিতে হাইকোর্টের মধ্যে আপনার পাশে ছিলেন আপনার খেয়াল আছে কিনা যায় না যাই হোক তো আহ এখন তো এসে জানা যাচ্ছে কিভাবে পুলিশ হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিভাবে মেট্রো রেলে কিভাবে বিকি ভবনে আগুন দেওয়া হয়েছে থার্ড পার্টি এসে তারা আহ নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে সরকারের উপরে আহ দোষটা চাপালো মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার করলো আমি আবারও বলি অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও গুলি চালিয়েছিল তাহলে এখন এসে আমরা কাদের বিচার দাবি করবো অবশ্যই শেখ হাসিনা যারা ছিল তাদের বিচারটা দাবি করি পাশাপাশি আমরা কি আর কারো বিচার দাবি তুলবো না অবশ্যই তুলবো যারাই অপরাধী তার বিচার হোক আইন অনুযায়ী তার বিচার হোক সকল অপরাধীরই বিচার হোক সে সরকারের হোক বেসরকারি হোক সে এই সরকারের হোক বা আগের সরকারের হোক যে অপরাধী তার যাতে বিচার হয় সেটাই হলো আমাদের কাম্য এবং এটা সম্ভবপর কেবলমাত্র আইনের প্রতিষ্ঠিত হওয়ার পর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকেই বা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেই বর্ষপূর্তির বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হচ্ছে আমি যদি একেবারে সরাসরি প্রশ্ন করি যে এই এক বছরে আমরা কি পেলাম যে যার মধ্য দিয়ে আমরা বর্ণাঢ্য ভাবে আয়োজনটা করতে পারি এ প্রশ্ন যেমন আমি নিজেকে করছি আপনার প্রতি আমি রাখছি উত্তরটা কি দিবেন এটার কোন উত্তর নাই বর্ণাঢ্য ভাবে করার কোনো কারণ আমি খুঁজে পাই না কারণ দেশের শিল্প কারখানা ধ্বংস গ্যাস ইন্ডাস্ট্রি ধ্বংস গার্মেন্টস গুলো বসে গেছে কেন এই যে নামে যে টা হচ্ছে এটা এটা একটা যখন বুমিরাঙা হয়ে যাবে তখন তারা কোথায় কি তখন বলবে বুমিরাঙা হওয়ার কি সম্ভাবনা আছে অবশ্যই আছে আমি একটা উদাহরণ দিই দুই হাজার তিন সালে চার সালে বোধ হয় র্যাব হইল র্যাব হওয়ার পর পাঁচ সালে আমরা একটা করলাম সেখানে যে র্যাব না একটা পুস্তিকা এক বছর কতগুলো ইয়েছে সে র্যাব গঠন করছে কিন্তু বিএনপির আমল আর পরবর্তীতে কিন্তু সবচেয়ে বেশি র্যাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি র্যাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি যে কারণে বিএনপির একটা আর্লি কমিটমেন্ট আছে যে তারা ক্ষমতায় গেলে পরে র্যাবকে বিলুপ্ত ঘোষণা করবে আমি জানি না এটা এখনো তার স্ত্রী থাকবে কিনা কিন্তু তাদের একটা আছে এই যে যেটা করে সে সেইটা ভোগে আজকে যে আওয়ামী লীগের মতো সংগঠন সারা দেশে নাই কই পাকিস্তান আমল তো এটা ছিল না আজকে তারা সব ছাত্র নেতারাও দেশের বাইরে দেশে থাকবে যদি দরকার হয় জেলে থাকবে জেলে থাকবে আমরা তো পঁচাত্তর পর জেলে ছিলাম একাত্তরের আগেও জেলে ছিলাম একাত্তরের পরেও জেলে গেছি ই হয়েছি পঁচাত্তরের পরও জেলে গেছি তাতে কি নাইনটি টু তে গণ আদালত করতে গিয়ে ওয়ারেন্টি শুয়েছে জানার ইমাম সহ চব্বিশ জনার হ্যাঁ তখন আসিফ নজরুল্লার ওয়ারেন্টি সে ভুলে গেছে হয়তো ভুলে যায় না আমার মনে হয় না আমি যেটা মনে করি যে এই অবস্থা তাদের থাকবে না একটা এই দেয় যে আমার কথা না অধ্যাপকের কথা সে বলছে যে আমাদের মিউজিশিয়ান বা এই থিউরিসিয়ান ডক্টর ইউনুস উনি থ্রি জিরো কথা বলেন তার মধ্যে একটা বলেন যে ঋণ পাওয়াটা হয়েছে মানুষের জন্মগত মানবাধিকার আর আমরা জানি যে ঋণ মুক্ত হওয়া হচ্ছে প্রত্যেকটা মানুষের মানবাধিকার উনি গ্রস্ত করতে চান সমগ্র জাতিকেই আর আমরা চাই ঋণ মুক্ত করতে সমস্ত জাতিকে সমস্ত মানুষকে এখানে এলো পার্থক্য চমৎকার একটা উদাহরণ চমৎকার একটা উদাহরণ আহ আওয়ামী অবশ্যই নানান ধরনের অপকর্ম করেছে এবং তারা নিজেরাই যেভাবে পালাতে হয়েছে বা দেশ ছেড়েছে যেভাবে হোক দেশে নেই আপনার কি মনে হয় যে আমামলিক খুব শিগগিরই ব্যাক করবে আমি তো জ্যোতিষ না তবে আমি যেটা দেখছি যে পর কিন্তু কবির নানক তারপর ক্ষম জাহাঙ্গীর এই ফজুল রহমান এরা কিন্তু দেশে থেকেই আন্দোলন করছেন পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার থেকে তো বড় ডিজাস্টার এটা না তো তখন যদি তারা দেশে থেকে এইটা করতে পারে এখন কেন পারবে না এখন কেন দরকারের জেলের ভেতরে যেত ট্রায়াল ফেস করতো তাই না তা না তারা চলে গেছে কিন্তু পাঁচ আগস্ট যে অবস্থা ছিল যে বিক্ষুব্ধ ছাত্র ছাত্রজ একটা অংশের যে বিক্ষুব্ধ একটা গ্রুপের বিক্ষুব্ধ না একটা গ্রুপের একটা এই ছিল সেই গ্রুপের থেকে আওয়ামী লীগের বেশি ছিল না সমর্থন বেশি ছিল না কেন হারালো তো তাদের অ্যানালাইসিস করতে হবে উপলব্ধি করতে হবে কিন্তু তা তো হচ্ছে না মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় নিয়ে যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধ স্মৃতি চিহ্ন থেকে শুরু করে নানান ধরনের ভাস্কর্য বত্রিশ নম্বর বুড়িয়ে দেওয়া বুল্ডোজার দিয়ে এবং মুক্তিযুদ্ধের সংজ্ঞাও তারা নির্ধারণ করছে সংবিধানে সেকেন্ড রিপাবলিক অন্তর্ভুক্তির কথা বলা হচ্ছে দাবি জানানো হচ্ছে এই সব কিছু মিলিয়ে আপনার প্রতিক্রিয়া আমরা বিভিন্ন সময় শুনছি বিভিন্ন জায়গাতে তারপরে যদি আবার একটু আজকে দিনে বলতেন বর্ষপূর্তিতে আমি বলবো যে এগুলো সব পাগলের প্রলাপ পাগলে আছে না রাস্তায় আমরা অনেক সময় উপভোগ করি পাগলের পাগলামে সেরকম উপভোগ করতেছি নাথিং এলস গবরর কিছু না জায়গাটিও আছে উপভোগ করছেন নাকি আতংক এবং সংস্কার জায়গাটিও রয়েছে আতংকের জায়গাটা এখন আর নাই কারণ আমার বয়স তো 78 চলতেছে তো সেই জায়গায় আমি বেঁচে আছি এইটেই আল্লাহর কাছে অনেক শুকরিয়া আল্লাহ তাআলা আমাকে বুধায় আরও কিছু কর্তব্য দিয়ে দিছেন যে কারণে বাঁচাই রাখছেন সেই কর্তব্য পালনের জন্যই বোধে বেঁচে আছি দেশ মাতৃকার কল্যাণ মানুষের কল্যাণ যতটুকু পারি অনেকের চোখে কল্যাণ অনেকের চোখে আমাকে করে তো আমি আমি যদি মনে করি আমার বিবেক ন্যায়ের পথে আছে আমি যদি মনে করি আমি দেশপ্রেমিকের পথে আছি তাহলে পরে আমি সেটাই আমি আওয়ামী লীগের দলের না কখনোই আমি আমি বাহাত্তরের পর আওয়ামী লীগ করি নাই কিন্তু বঙ্গবন্ধুর প্রতি একটা শ্রদ্ধা আছে জাতির জনক মালানা ভাসানের প্রতি একটা শ্রদ্ধা আছে শেরে বাংলার প্রতি অসংখ্য শ্রদ্ধা আছে শ্রদ্ধা তো আপনি আমার জোর করে নিতে পারবেন তাই না যা কিছু করছে এর শেষটা কোথায় আপনি হয়তো আশাবাদীটা কথা জানা বলবেন কিন্তু আমি বলবো এটা আমারও মুক্তিযুদ্ধের চেতনার ভেতর থেকে বিকশিতই হবে সেই স্বপ্নই আমি দেখি এত সমালোচনার পরে এত বাধার পরেও তো ডক্টর ইউনুস এসব জায়গা থেকে থেমে নেই তার সরকার যা ইচ্ছে তুরস্কে কামাল তুর্কের দলকে হেরে হারিয়ে ক্ষমতায় আসতে কিন্তু এর দোয়ার সে একটা সময় চিন্তা ছিল যে এর দোয়ারের চিন্তা চিন্তা চেতনায় যেটা ছিল যে খলিফা হবে এবং খেলাপথকে আবার নিয়ে আসবেন উনি এবং কামাল লতা করেছিলেন পরবর্তীতে কিন্তু দেখা গেছে মেয়র হয়ে গেছেন দল যেটা আগে ছিলেন এর পরিবর্তন মানুষ কিন্তু পরিবর্তন একটা চায় কিন্তু মূল পরিবর্তন চায় না আমি যেরকম আমার জাতিসত্তাকে বিসর্জন দিতে পারি না তেমনি আমার ধর্মকেও বিসর্জন দিতে পারি না এটা কিন্তু পাশাপাশি তেমনি একটা হিন্দু তার হিন্দুত্ব বিসর্জন দেবে না আবার বাঙালি তো বিসর্জন দেবে না অতএব এখানে আমার মিলটা কোথায় মিলটা হলো জাতিসত্তা অতএব এবং বাংলাদেশ হলো একটা ব্যতিক্রমী দেশ যেটা গণতন্ত্র এবং অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র গঠনের জন্য নয় মাস লড়াই করছে ত্রিশ লক্ষ মানুষ আত্মহতি দিচ্ছে দুই লক্ষ মানুষ ব্যতিক্রমী এই রাষ্ট্রকে এত সহজে ভুলানো যাবে না বিপথে পরিচালিত করার চেষ্টা করতে পারে চেষ্টা বিভিন্ন জায়গায় আজকে পাকিস্তানের বেলুচিস্তানে বেলুচিস্তানের মতো জায়গায় একজন মহিলা নেতৃত্ব দিচ্ছে ডক্টর মাহেরান স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে যে বেলুচিস্তান বলা যায় যে একরকমের কট্টর সুন্নি মুসলমানদের দেশ সেইখানে কিন্তু মাহেরাং লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে বলছে যে আমরা বালুচ আমরা বাঙালি না আমরা শহীদদের অমর্যাদা করব না বাঙালিরা আমরা যে শহীদদের অমর্যাদা করেছি সেটা কিন্তু মাহেরাং পর্যন্ত বালুচিস্তান পর্যন্ত গেছে সরকারের অন্যতম উপদেষ্টা তথ্য এবং সম্প্রচার বিষয়ক উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন মাহবুব আলম তিনি এই বর্ষপূর্তির ঠিক পূর্বক্ষণে মন্তব্য করেছেন যে আরেকটি ওয়ান ইলেভেন এর গন্ধ পাওয়া যাচ্ছে তেমন কিছু ঘটার সম্ভাবনা রয়েছে অথবা সরকার কি নিজেই কোনো আতঙ্কের মধ্যে রয়েছে এটা আমি বলতে পারি না কারণ তারা কি আতঙ্কে আছে না উৎসবে আছে এটা তারা জানে হ্যাঁ এটা তো একটা থ্রেড দিচ্ছেন বেসিক্যালি আমার মনে হয় সেনাবাহিনীকে যে তারা ক্ষমতা দখল করবে লেভেল মানে কি সেনাবাহিনী ক্ষমতা দখল করবে এটা তো আমি বলবো যে জনগণ তো এটা চাচ্ছে পাঁচ তারিখে সেনাবাহিনী দখল করতো জনগণকে খুব একটা ডক্টর তো বলছে যে আমাকে ছাত্ররা আমন্ত্রণ জানাইছে আর ওয়াকারুজ্জামান যত কিছুই হোক যত সমালোচনাই করি সে তো ক্ষমতা নেয় নাই এটা তো অ্যাপ্রিসিয়েট করতে হবে তাকে সে তো ক্ষমতা গ্রহণ করে নাই এখন যদি এই প্রেক্ষাপটে গ্রহণ করে আপনি যে কালকে মিছিল হইতেছে তার পক্ষে কোন পর্যায়ে গেলে সাধারণ মানুষ সেনাবাহিনীকে আমন্ত্রণ জানায় ক্ষমতা দখলের জন্য মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন দেয়ালে পিঠ থেকে যায় আমরা শেষ করবো অ্যাডভোকেট জেনে পান না জনকণ্ঠ অফিস দখল হয়েছে এটা কি আপনি জানেন জি অবশ্যই জানি মানে সরকার অনেক কিছু বন্ধ করেছে গণমাধ্যম বন্ধ করেছে একাধিকবার সরকার নিয়ন্ত্রণ করেছে কিন্তু বিশেষ একটি গোষ্ঠী গণমাধ্যম দখল করে এই ইতিহাস নিশ্চয়ই বাংলাদেশে নেই এটা হয়েছে তো হ্যাঁ গণমাধ্যমের এটা হয়েছে বিভিন্ন টেলিভিশন দখল হয়েছে টেলিভিশনের লোকজনের চাকরি খাওয়া হয়েছে এইতো ফর এর হুম তারে আমি দেখিনি যেদিন ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পায় সেদিন অটোয় তার যে উৎসব মুখর একটা ইচ্ছা ছিল সেটা অচিন্তনীয় চোখে পড়ার মতো এবং টোটাল ব্রডকাস্ট করতেছিল জয় মামুন সেও বা সে নাকি আওয়ামী লীগের দোষ তোইড়া কি এদের কাছে ফ্যাসিস্ট কে আর নাজিকে আর কমিউনিস্ট আর ক্যাপিটালিস্ট কে এই ধারণাটা নাই তো শেষ মন্তব্য যে আমরা কোথায় যাচ্ছি আপনি তো সব আমরা শুনেন এর চেয়ে খারাপের জায়গা নাই এরপর আমাদের ভালোই হবে আমাবর্ষের পরে পূর্ণিমা আসবে যদি সেই আমাবর্ষা দীর্ঘায়িত হয় একবারের বেশি দুইবার হইতে পারে তিনবার হবে না প্রকৃতির নিয়ম হয়েছে আমাবস্যার পরে হয়তো আমি দেখতে পাবো না কিন্তু কোথাও না কোথাও পূর্ণিমা আসবে অবশ্য দেখতে পারবেন আমরা সেই আশাবাদ ব্যক্ত করতেই পারে যেমন আপনি বিভিন্ন ক্ষেত্রে আশাবাদিত কথা বলছেন এবং সবচেয়ে শেষে একটা ছোট্ট প্রশ্ন যেমন আপনি বললেন ছাত্ররা কখনো ক্ষমতা দখল করেনি ছাত্ররা পার্লামেন্টে যাওয়ার চেষ্টা করেনি যারা বিভিন্ন সময় গণ অভ্যুত্থান ঘটিয়েছে নানান ধরনের গণতান্ত্রিক আন্দোলন করেছে এই ছাত্রদের একটি অংশ তেমনটাই করছে পাশাপাশি তারা গণ স্বীকৃতি চাই সকল বিপ্লবের স্বীকৃতি চাই কেন এই স্বীকৃতি তাদের খুব প্রয়োজন হোয়াট ইজ দ্য বিপ্লব এন্ড এর অর্থ কি আর ই কি আমি কথিত বিপ্লব বলেছি তবে একটা অভ্যুত্থান হয়েছে আমি অভ্যুত্থানকে অভ্যুত্থানই বলতে চাই অভ্যুত্থান হইতে পারে গণ আন্দোলন হইতে পারে এনিও তোপের মুখে জনগণের রোষের মুখে উনি গেছে জি এবং এক সময় তো এই যে গ্রাফিতি এটা বিদেশিদের ডক্টর ইউনুস হাইটে এটা দেখাইছেন দেয়ালের গ্রাফিতি এখন কি উনি হাঁটতে পারেন না গ্রাফিতি পড়েন দেখেন মানুষের চোখের দিকে মানুষের নার্ভ বোঝেন অনেক ধন্যবাদ জিরাই খান পান্না একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে যেহেতু আপনাদের মতন এখন হাতে গুনে কয়েকজন আছেন যাদের সাহসে আমরা আলোকবর্তিকা খুঁজে পাই অন্তত সেই জায়গা থেকে আমরা আশা করবো আরো দীর্ঘদিন আপনাদের মতো মানুষেরা যে কজন আছেন অন্তত দীর্ঘায়ু হন অনেক অনেক শুভকামনা এবং সশ্রদ্ধ সালাম আবারও আপনার প্রতি দর্শক ভালো থাকুন আল্লাহ হাফিজ